에에에이 바차 <polarization> hey ওইতে পাগলের বনটা এদিকে আসছে তাই তো চল কাছে যাই হ্যাঁ চল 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 কি ব্যাপার জানা মন বাজার করা হয়ে গেল আমাদের দোকান থেকে কিছু বাজার-টাজার করো জানো তোর ঘরে মা বোন নেই তাই রাস্তায় মেয়ে দেখলে বাঘের মতো ঝাঁপিয়ে পড়িস বাচ্চা ভাই আমার গায়ে হাত তুললো বাচ্চা ভাই আমাদের গায়ে হাত তুলে যে কত বড় ভুল করলো সেটাও নিজেও জানে না ঠিক আছে চল দরকার হলে ওর বাড়ি অব্দি যাবো তবুও দরকার হলে ওর ফলের মতো খাবোই চল আচ্ছা ভাই তাড়াতাড়ি চলো আমার সচুলিছে না চপ থাম আগে আমি যাব তারপর তোরা যাবি আচ্ছা ভাই আমি তুই তো যাবি কিন্তু আমার পর চল বোন কোথায় গিয়েছিলে বাজারে গিয়েছিলাম আমার তোমায় খুঁজছে ওর খিদে লেগেছে ঠিক আছে এই তো চলে এসছি বাড়ি আমি বাজার থেকে লেবু এসছি শোনা ভাই আমার লেবুটা খা তোর জন্য আমি পানি নিয়ে আসি এই তোরা রেডি তো হ্যাঁ ভাই চল এবার ফুলের মধ্যেটা খাবো এই চল ভাই তুলো তুলো মানে তুলো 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 আচ্ছা ভাই চলে বাড়ি বাড়ির পেছন দিকটা দিয়ে বেরিয়ে যাই পিছন দিক কেন রে চল বাড়ির যাব ওই পাগল টাকা পাগলটাকে ভয় পাচ্ছিস পাগল চল কিরে মধু খেতে কেমন লাগলো কি আর বলবো ভাই ইচ্ছে করছে আর একবার যাই রে তোর চড়ের বদলাটা উঠেছে তো হ্যাঁ ভাই শুদ্ধ আসলে উঠে গেছে বাদশা যেটা বলে সেটা কাজেও করে শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছে চল ঘাটে থেকে গোসল করে আসে এই বাচ্চা ওই পাগলটা আমাদের পিছন পিছনে এখানেও চলে এসছে কি রে তোর বোন কেমন আছে কিছু বল তোর বোন কেমন আছে নট ইউ বয় এরকম ঘটনা আজকাল চারিদিকে প্রচুরভাবে ঘটছে সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি তাই সবাই নারীকে সম্মান করুন এবং নারীরা সবসময় সেফ থাকুন ধন্যবাদ